হ্যালো বন্ধুরা, Sona's Kitchen আবার সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার আর একটা রেসিপি নিয়ে। তো চলুন দেখাই আপনাদেরকে কি রেসিপি, প্লিজ দেখতে থাকুন আপনারা। তো এই দেখুন, আমি পটল ছুলে রেডি করে নিয়ে এসেছি। পটলগুলোকে বেশ যতটা পাতলা করে পেরেছি ছুলেছি, বেশি মোটা করে ছুললে কিন্তু হবে না বন্ধুরা। যতটা পাতলা করে ছুলা যায় ততটা পাতলা করেই ছুলতে হবে। আর আমি একদিকের মুখ দেখুন একটু বেশি করে একটু কেটে নিয়েছি। দেখুন প্রতিটা পটলে কিন্তু আমি এটা করে নিয়েছি, একদিকে সরু আছে আর একদিকে একটু মোটা করে, মানে একটু বেশি করে ফেলে দিয়েছি। খুব বেশি করে ফেলার দরকার নেই, জাস্ট একটু ফুটো করা যাবে এখান দিয়ে, সেরকম বেশি করে ফেলতে হবে। তো আমি এটাকে এবার ফুটো করবো এখান দিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি ফুটোটা। তো দেখুন আমি একটা থালা নিয়ে নিলাম সাইডে, একটা পটলও আমি নিয়ে নিয়েছি দেখুন, আর একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের এই যে এই দিকটা দিয়ে আমাকে ছুলতে হবে, চামচের এই দিকটা যতটা সরু হবে ততটাই ভালো হবে। তো এইটা দিয়ে আমি ছুলবো, মানে ফুটোটা করব। প্রথমে আমি দেখুন জাস্ট এইভাবে আমি একটু রাউন্ড করে নেব, সাইড দিয়ে যতটুকু নরম আছে ফেলে দেবো এটুকু। আস্তে আস্তে আমি এটাকে চামচটাকে আস্তে আস্তে ঘুরিয়ে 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 আমি এটাকে ফুটো করব। আস্তে আস্তে খুব ধীরে ধীরে করতে হবে এটাকে, না হলে কিন্তু ফেটে যাবে। আস্তে আস্তে এটাকে ঘুরিয়ে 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 ভিতরে যত বীজ আছে সব আমি বের করে নেব। ব্যাস দেখুন কত সুন্দর বেরিয়ে আসছে, দেখলেন তো? এই যে কত সুন্দর আমি ফুটো করে নিলাম দেখুন। ঠিক এইভাবে আমাকে সবগুলোকে ফুটো করতে হবে। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ভালো করে ফলো করবেন। দেখুন হাত দিলে যেটুকু ডেবে যাচ্ছে আঙুল দিলে, সেইটুকুই আমাকে ফুটোটা করতে হবে। সাইডে যে শক্ত অংশটা সেটা কিন্তু বাদ দেওয়া যাবে না। আস্তে আস্তে আবার আমি এটাকে করে নেব, ধীরে ধীরে করতে হবে, আবার বলছি। দেখুন এই যে এইভাবে পুরো পটলগুলো আমার সব করে নিতে হবে। সমস্ত বীজ আমি ভিতর থেকে বের করে নিয়েছি দেখুন। তো এই দেখুন বন্ধুরা, আমি সমস্ত পটলগুলোকে আমি ফুটো করে নিয়েছি। আর এইদিকে আমি আটিগুলোকে রেখে দিয়েছি, এই মানে বীজগুলো পটলের, এই বীজগুলো কিন্তু আমি ফেলবো না। তো বীজগুলোকে আমি এবার শিলে বেটে নেব। আপনার ইচ্ছে করলে মিক্সি গ্রাইন্ডারে বাটতে পারেন। আমি শিলে বেটে নিচ্ছি এটাকে। শিলে বাটলে মানে ভালো মিহি হয়, তাই শিলে বেটে নিলাম। তো আমি এগুলোকে ভালো করে মিহি করে বেটে নিলাম। এবার আমি দেখুন কি বাটছি বন্ধুরা। ঘরে সচরাচর যদি পোস্ত না থাকে তো এই চাল মানে মিষ্টি কুমড়োর বীজ দিয়ে কিন্তু কাজ চালানো যায়। পোস্তর স্বাদ আর মিষ্টি কুমড়োর বীজের স্বাদ কিন্তু প্রায় একই রকম হয়। তো ঘরে এখন আমার পোস্ত নেই, তাই আমি এটা দিয়েই কাজ চালাবো। আপনাদের কাছে যদি পোস্ত থাকে তাহলে পোস্ত দিয়েও কাজ চালাতে পারেন। তো আমি এটা এখন শিলে একটু বেটে নেব। এটা একটু সামান্য একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, তো বেটে নেবো এটাকে। দেখুন আমি বেটে নিলাম, একদম পুরো ফিনিশ করে বাটিনি, ফিনিশ করে বাটার কোনো দরকার নেই। এই ছোকলাগুলোকে বাদ দিতে হবে। আমি এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, ছোকলাগুলো কিন্তু একটু গোটা গোটাই আছে। আমি ছোকলাগুলোকে ভালো করে ফিনিশ করিনি, কারণ এগুলোকে আমার ছেঁকে নিতে হবে। ছোকলাগুলো দিলে কিন্তু চলবে না। তো দেখুন বন্ধুরা, এবার আমি এই যে কুমড়ো বীজটাকে একটু সামান্য জল দিয়ে পাতলা করে নেব। বেশি জল দেবো না, অল্প জল দেবো। একটু পাতলা করে গুলে নেব। এবার আমি আর একটা অন্য বাটিতে এটাকে ছেঁকে নেব আস্তে আস্তে। এইভাবে আমি সমস্ত পাল্পগুলোকে বের করে নেব। দেখুন আস্তে আস্তে সব বেরিয়ে আসছে দেখুন। তো দেখুন আমি সমস্ত কুমড়োর যে ভেতরে যে সাদা শাঁসটা থাকে পাল্পটা বের করে নিয়েছি। আমি হাত দিয়েই বের করে নিলাম, চামচ দিয়ে বেশি ভালো হচ্ছিল না। যতটা পারবো চেপে চেপে আমি বের করে নেব। তো এটা আপনাদের পোস্তর কাজ করবে বন্ধুরা। বিনা পয়সার জিনিস ফেলে দেবেন না, ঘরে এনে যদি পান কুমড়োর থেকে বীজগুলোকে বার করে ধুয়ে শুকিয়ে রেখে দেবেন রোদ্রে, পরে কাজ চালাবেন। এটা মশলা হিসেবে খুব ভালো কাজ করে এটা। তো আমি সমস্ত বের করে নিয়েছি। চলুন এবার শুরু করি।
আর এইদিকে দেখুন আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, বেশ মিডিয়াম মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো। এবার এই যে সেই পটলের বীজটা বেটে নিয়েছিলাম তার মধ্যে চিংড়ি মাছগুলোকে আমি দেব। দিচ্ছি এবার সেই কুমড়োর বীজ বাটাটা, মধ্যে দিচ্ছি এবার মশলা, কাঁচা জিরা, কাঁচা ধনে আর শুকনো লঙ্কা বাটা আমি পরিমাণ মতো দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব, সর্ষের তেল দেব, গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো দিলাম। এবার আমি সমস্ত কিছু মেখে নেব হাত দিয়ে। হয়ে গেল মাখা। এবার আমি একটা একটা করে পটল নেব আর চিংড়ি মাছগুলোকে ভরবো এর মধ্যে। এই যে ফুটোর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভরে দেব। এক একটা পটলে দুটো করে চিংড়ি মাছ দিচ্ছি। তো যদি ছোটো সাইজের চিংড়ি মাছ হয় তাহলে আপনারা যতগুলো ধরবে ততগুলোই ভরবেন, খুব ঠেসে ঠেসে ভরবেন না, তাহলে কিন্তু ভাজতে গেলে আবার এটা বেরিয়ে যাবে। তো ভেতরটা আমি যতটা পারলাম দুটো করে ভরে দিলাম। প্রতিটা পটলে আমি এইভাবে সমস্ত চিংড়ি মাছগুলোকে ভরবো। সমস্ত পটলে আমি মাছ ভরে নিয়েছি। এবার চলুন আমি রান্নাটা শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে একটু গরম করে নিলাম। দেব সর্ষের তেল। তো রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। তেলের উপর সামান্য একটু হলুদ ছিটিয়ে দেবো, এতে কি হবে, ফাটবে না, মানে ছিটবে না তেলটা। এবার একে একে আমি পটলগুলোকে ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম করে ভাজতে হবে, বেশি বাড়ানো যাবে না, তাহলে তাড়াতাড়ি পটলগুলো লাল লাল মানে পুড়ে যাবে। আর এইখানে আমি দেখুন টক দই নিয়েছি, এটা অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে নাও দিতে পারেন, তো দিলে একটু টেস্ট বেশি হয়, ভালো হয়। আরও একটা বন্ধু কথা বলি, এর মধ্যে পেঁয়াজ রসুনও আপনারা দিতে পারেন, তা আমি আজকে পেঁয়াজ রসুন ছাড়াই করব। পটলগুলোকে আমি একটু উল্টে পাল্টে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালো করে একটু হালকা বাদামি করে ভেজে নেব। পটলগুলো আমি দেখুন কত সুন্দর হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই দেখুন এইভাবে ভাজতে হবে পটলগুলোকে। কড়াইতে আবারও একটু তেল দেব, তেলের উপর দেব জিরা ফোড়ন, আর দেব কয়েকটা গরম মশলা, মানে গোটা এলাচ, গোটা দারচিনি আর গোটা লবঙ্গ দিয়ে দিচ্ছি ফোড়নে। এটা একটু হালকা করে ভেজে নেব।
দিচ্ছি দু তিনটে তেজপাতা। এবার যে মশলাটা ছিল পটলের, পটল থেকে মানে মাখা যে মশলাটা, সমস্ত মশলা আমি এর মধ্যে ঢেলে দেবো। মশলাটাকে ভালো করে কষবো। এবার এবার যে টক দইটা ছিল সেটাও দিয়ে দেবো। তো এবার দেবো এর মধ্যে চিনি। তো চিনিটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে দেবেন না, এতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো লাগে খেতে। মশলাটা আমার দেখুন কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আস্তে আস্তে ধীরে ধীরে পটলগুলোকে দেবো। হালকা হাতে নাড়তে হবে, পটলগুলো নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। এটার সঙ্গে আরেকটু কষিয়ে নেব। আমি কষিয়ে নিয়েছি হালকা হাতে। এবার আমি ওই যে মশলা ধোয়া যে বাটির জল জল আমি মশলাটা ধুয়ে বাটির থেকে তারপর জলটা দিচ্ছি, অল্প একটু জল, বেশি না, এক কাপের মতো আমি দিয়ে দিলাম জল। এবার আমি এটাকে একটু ফুটিয়ে নেব। আমি এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলাম। নামানোর সময় হয়ে এসছে। নামানোর ঠিক আমি এক মিনিট আগে একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, স্বাদটাও ভালো হয়। তো যাদের ঘি পছন্দ না তারা এটা বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আমার চিংড়ি পটলের দোলমা। তো রেসিপিটা যদি পছন্দ হয় আপনাদের অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে পারবেন। এটা অসাধারণ একটা টেস্টি খাবার। তো যারা করে খেয়ে দেখে করে খেয়ে থেকেছেন তারা অবশ্যই জানেন এর এর স্বাদ কী। তো আপনারাও অবশ্যই যারা করে খাননি তারা করে খেয়ে দেখবেন। সমস্ত কিছু খাবারের সঙ্গেই মানে এটা জমে যায়।